তো বন্ধুরা, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজ একুশ তারিখ বা মহালয়া, আর আজ আমরা যাচ্ছি কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের প্যান্ডেল দর্শনের জন্য। তো কিভাবে যাচ্ছি সেটা দেখতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলো যাওয়া যাক। এখন আমরা রয়েছি অম্বিকাকালনা রেলওয়ে স্টেশনে, আর আমরা কাটোয়া ব্যান্ডেল লোকাল ধরে সোজা চলে আসছিলাম ত্রিবেণী স্টেশনে। এখন আমরা ত্রিবেণী স্টেশন থেকে বেরিয়ে এগিয়ে যাচ্ছি টোটো স্ট্যান্ডের দিকে। মিনিট খানেক হাঁটলেই চোখে পড়ে যাবে টোটো স্ট্যান্ড। আমরা যেহেতু ছজন ছিলাম, আমরা ছজনে মিলে একটি টোটো করে নিয়েছিলাম। তবে তোমরা যারা আসবে অবশ্যই বার্গেনিং করে নেবে, কারণ আমাদের কাছে পার পার্সন পঞ্চাশ টাকা করে প্রথমে চাইলেও আমরা পরে সেটা দুশো দশ টাকায় করে নিই। ত্রিবেণী রেলওয়ে স্টেশন থেকে আইটিআই মোড়ের দূরত্ব প্রায় পাঁচ থেকে সাত কিলোমিটার হবে, আর যেতে প্রায় সময় লেগে যায় মিনিট তিরিশের মতো। এখন আমরা হুগলি নদীর পাশ দিয়ে যাচ্ছি। রাস্তা থেকে হুগলি নদীটা দেখতে বেশ ভালোই লাগছিল। এরপরে আমরা চলে আসলাম হুগলি নদীর উপর দিয়ে যাওয়া ঈশ্বরগুপ্ত ব্রিজের মুখে, আর লক্ষ্য করলাম পাশে নতুন ফোর লেনের ব্রিজ তৈরি হচ্ছে। আর এই ব্রিজটা শুধুমাত্র ছোট গাড়িগুলির জন্যই ওপেন রয়েছে। আর এই ব্রিজটি পার করতে হলে লক্ষ্য করলাম যে টোল কেটে নিতে হচ্ছে। টোল কেটে আমরা উঠে পড়লাম ব্রিজের উপর, আর ব্রিজ থেকে হুগলি নদীর ভিউটা সত্যি অসাধারণ লাগছিল।
হুগলি নদী ক্রস করে যেতে হয়।
মোটামুটি পাঁচটা পঞ্চাশ নাগাদ আমরা এসে পৌঁছে গেলাম ফাইনালি কল্যাণী। এখন সময় সন্ধ্যা ছটা, আর আমরা এসে পৌঁছে গেলাম আইটিআই মোড়। আইটিআই মোড়ে টোটো থেকে নামতেই লক্ষ্য করলাম বিরাট ভিড়। দেখতে পাচ্ছ আজ মহালয়ার দিন হলেও প্রচুর লোক এসেছে প্রতিমা দর্শনের জন্য। এরপরে একটু খোঁজ নিয়ে আমরা জানতে পারলাম যে দর্শনের জন্য গেট নাকি সাড়ে ছটা নাগাদ খোলা হবে, তবে সেটা আর হয়ে ওঠেনি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিটা ক্লাবের ভার্চুয়ালভাবে উদ্বোধন করছিলেন, সেই কারণে এই সময়টা সাড়ে ছটা থেকে গিয়ে সাড়ে আটটায় এসে পৌঁছে যায়। আর সকলের মতো আমরাও প্রায় দু ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ চারিপাশে কত পরিমাণে লোক এসেছে ঠাকুর দর্শনের জন্য। সকলেই অপেক্ষা করছে গেট খোলার, কেউ কেউ তো তিনটে চারটে থেকেও দাঁড়িয়ে রয়েছে। আর প্যান্ডেলটা দেখো, সাদার মাঝে যখন লাইটগুলো জ্বলছে কত সুন্দরভাবে ফুটে উঠছে, খুব সুন্দর লাগছে দেখতে। প্যান্ডেলের কাজ সম্পূর্ণ হলে হয়তো এই সৌন্দর্যটা আরো কয়েক গুণ বেড়ে যাবে। এরই মধ্যে ঠাকুর দর্শনের জন্য গেট খুলে দেওয়া হয়, আর আমরাও এগোতে থাকি ভিড়ের সাথে তাল মিলিয়ে।
ফাইনালি এসে পৌঁছে যাই প্যান্ডেলের ভেতরে। আর ভেতরে দেখো খুব সুন্দরভাবে আলোকসজ্জা দিয়ে সাজিয়ে তোলা হয়েছে, দেখতে লাগছিল অপূর্ব সুন্দর। তবে হ্যাঁ, এই যে জিনিসগুলি দিয়ে সাজানো হয়েছে সেগুলি সবই সবই ছিল প্রকৃতি বান্ধব। আর পাতা ছিল, আরও বিভিন্ন ধরনের প্রাকৃতিক জিনিস ছিল যা প্রকৃতির কোনো ক্ষতি করবে না। আর তোমরা কে কে যাবে বলে ভেবেছো বা গিয়েছিলে তারা অবশ্যই কমেন্টে জানিও। মায়ের মূর্তি সাজানোর জন্য যে সকল গহনাগুলি ব্যবহার করা হয়েছে সে সব মিলিয়ে প্রায় একশো চার কিলো ওজন দাঁড়িয়েছে। আর গহনাগুলিও খুব সুন্দর লাগছিল। প্যান্ডেলের থিমের সাথেই মিলিয়ে বানানো হয়েছে মায়ের প্রতিমা। দেখতেই পাচ্ছ মায়ের প্রতিমার সাথে প্যান্ডেলের কতটা মিল রয়েছে। আজ যেহেতু তেমন একটা ভিড় ছিল না, তাই বেশ খানিকক্ষণই দাঁড়িয়েছিলাম ভেতরে। পরবর্তী দিনগুলিতে হয়তো এতটা সময় নাও থাকতে দেওয়া হতে পারে। প্যান্ডেলের ভেতর থেকে বেরোনো মাত্রই লক্ষ্য করলাম মেলার ভেতরেও বেশ লোক রয়েছে, আর মেলাও জমজমিয়ে উঠেছে বেশ। এরপর আর একটা প্যান্ডেল দেখার জন্য বেরিয়ে পড়লাম আইটিআই মোড় থেকে। আর যে জায়গাটায় যাচ্ছিলাম সেই জায়গাটার নামটা ঠিক জানা ছিল না, সম্ভবত এই জায়গাটার নাম হবে রথতলা। আর এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। এখনও যদিও সম্পূর্ণ কাজ শেষ হয়নি, সেই কারণে ঢুকতে দেওয়া হচ্ছিল না। আর এই প্যান্ডেলটা কোন থিমের উপর বানানো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর thank you. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।